ভিডিওতে যে টপিক নিয়ে আলোচনা করবে সেটি হলো পেজে লাইভ করা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। যাই হোক, ভিডিওর মূল আলোচনায় চলে এসে একটা নতুন পেজ ক্রিয়েট করার পর আপনি কেন পেজে লাইভ করবেন বা লাইভ করার সুবিধাটা আসলে কি। আচ্ছা দেখেন, একটা পেজ নতুন অবস্থায় ক্রিয়েট করার পর আপনার পেজটাকে যদি কোনো প্রকার কোনো প্রবলেম থাকে বা কোনো সমস্যা থাকে, কোনো ইস্যু থাকে, তো সেক্ষেত্রে যদি আপনি কন্টিনিউ যদি লাইভ করেন, লাইভ করলে এই সমস্যাগুলো থেকে আপনি সলভ পাবেন বা সমাধান পাবেন। তাছাড়া পেজে নিয়মিত লাইভ করলে আপনি অ্যাক্টিভ ফলোয়ার পেতে পারেন, অথবা আপনার অডিয়েন্সের সাথে আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে পারেন, যাতে আপনার অডিয়েন্সগুলো, আপনার ফান ফলোয়ারগুলো আপনার ভিডিওর অপেক্ষায় থাকে বা লাইভের অপেক্ষায় থাকে। আপনি যদি লাইভ থেকে শিক্ষণীয় কিছু টপিক নিয়ে আলোচনা করতে পারেন, অবশ্যই আপনার কাছে লাইভ করাটা অনেক বেটার। তাছাড়া যারা নতুন অবস্থায় যারা পেজ খুলছেন বা যে সকল নতুন ইউজার আছেন, তারা কন্টিনিউ লাইভ করার চেষ্টা করবেন। পেজটাকে অ্যাক্টিভ রাখার জন্য, ফেসবুক প্ল্যাটফর্মে নিজেকে পরিচিত করার জন্য আপনাকে কন্টিনিউ লাইভ করতে হবে। এই জন্য এখানে দেখা গেছে আপনি যদি কন্টিনিউ লাইভ না করতে পারেন, একদিন গ্যাপ দিয়ে দিয়ে বা 2 দিন পর আপনি লাইভ করতে পারেন, এটা আপনার সময়ের উপর ডিপেন্ডস করবে এই যে আপনি সময় সকল। তারপরে আপনি পেজে থেকে লাইভ করলে আরও একটি সুবিধা, সেটা হলো আপনি লাইভ সেট আপ থেকেও আপনি আর্নিং করতে পারেন। কারণ আপনি যদি কন্টিনিউ লাইভ করেন, দেখা যাচ্ছে লাইভ সেট আপটা যদি আপনি পেয়ে যান, অথবা লাইভ সেট আপ থেকে সেখান থেকে আপনি ডলার ইনকাম হবে, এখান থেকে আপনার লস নেই। কিন্তু আপনি যদি লাইভে যদি আপনি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে পারেন, দেখবেন তো অনেক হাজার হাজার অডিয়েন্স কিন্তু আপনার লাইভে আসবে, যুক্ত হবে, আপনার কথাগুলো শুনবে, তারাও কিছু জানতে চাইবে, আপনাকে কমেন্টস করবে, বিভিন্ন প্রকার আপনার লাইফটাকে অনেক জাঁকজমকপূর্ণ করে তুলবে। এজন্য আপনি চেষ্টা করবেন কন্টিনিউ লাইভ করতে, আপনার পেজটিকে অ্যাক্টিভ রাখার জন্য এবং আপনার পেজটাকে ফেসবুক প্ল্যাটফর্ম পরিচিত করার জন্য অবশ্যই লাইভ করার দরকার। আপনি কন্টিনিউ আধা ঘন্টা 1 ঘন্টা করে লাইভ করার চেষ্টা করবেন আপনার পেজটিকে অ্যাক্টিভ রাখার জন্য। লাইভটা হতে পারে সন্ধ্যার পরে বা যে কোনো একটা টাইম শিডিউল নিয়ে আপনি লাইভটা করতে পারেন, এটা আপনি সময়ের উপর ডিপেন্ড করবে। তবে যে সকল নতুন ইউজার আছেন তারা চেষ্টা করবেন লাইভ করার চেষ্টা অবশ্যই থাকতে হবে। তবে ভিডিওটি আজকে বেশি বড় করবেন না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।